দোকানের মতো রসে ভরা রসালো মিষ্টি যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে তৈরি করে দেখাবো দোকানের মতো ল্যাংচা মিষ্টি রেসিপি। আর এই মিষ্টিগুলো কালারটা যেরকম মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটি মিক্সিং বলে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। তো 1/4 কাপ দিয়ে দিব গুঁড়া দুধ, দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর দিব 1 চিমটি বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে মিষ্টিটা ভালো হবে না। নিয়ে নেব এখানে ঘি, আর আমি এখানে মিঠাই কোম্পানির ঘিটা ব্যবহার করেছি। এই ঘিটা কিন্তু খুবই ভালো, ফ্লেভারটা খুবই স্ট্রং। এখানে আমি 2 টেবিল চামচ ঘি ব্যবহার করব। এই উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, একটু চেপে চেপে মাখতে হবে। যখন দেখবেন এরকম ইজিভাবে দলা পেকে যাচ্ছে আর দলাটা ভেঙে যাচ্ছে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন অল্প অল্প করে দুধ দিয়ে আর একটু ডো তৈরি করে নিতে হবে। একেবারে কিন্তু বেশি দুধ দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। তাই অল্প অল্প করে দুধ দিতে হবে আর মেখে নিতে হবে, আর একটি পারফেক্ট সফট do তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি ভিডিওতে কাজটা কিভাবে করছি। আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি হাতে কিছুটা ঘি মাখিয়ে নিব আর অল্প পরিমাণে ডোটা নিয়ে হাতে নিয়ে একটু গোল শেপ দিয়ে তারপর লম্বা শেপ করে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে মিষ্টিগুলো গোল করেও তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমি এখানে দোকানের মতো একটু লম্বা করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মিষ্টিগুলোর গায়ে যেন কোনো ক্র্যাক না থাকে, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। আর একদম স্মুথভাবে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট হবে। তো আমি এভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। তো আমার কিন্তু সবগুলো মিষ্টি এখানে তৈরি হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো ভেজে নিব। তার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন হালকা কুসুম গরম হবে তখন মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না। তেলটা যখন কুসুম গরম হবে ওই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। যখন দেখবেন এক পাশটা একটু কালার চলে আসছে ওই পর্যায়ে উল্টে দিতে হবে। এভাবে অনবরত উল্টে পাল্টে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এই মিষ্টিগুলো যখন আপনি চিনি শিরার মধ্যে দিবেন তখন কিন্তু ফুলে আরও ডাবল হয়ে যাবে আর ভিতরে কিন্তু একদম রসে ভরপুর হয়ে যাবে। এভাবে কিন্তু সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমি অনবরত নেড়েচেড়ে এই মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে।
তো এই পর্যায়ে আমি মিষ্টিগুলো তেল ঝরিয়ে ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলায় দিয়েছি একটি হাঁড়ি, আর হাঁড়িতে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। এখানে অ্যাড করে দিব 2টি এলাচ। চাইলে আপনারা এখানে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, একটি দারুণ একটা ফ্লেভার আসবে। এখন চুলার জালটা অন করে দিয়ে আমি চিনি শিরাটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো যখন এরকম একটি বলক চলে আসবে ওই পর্যায়ে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। চিনি শিরাটা কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না, ফুটে আসা মাত্রই কিন্তু এই মিষ্টিগুলো দিতে হবে। আর এই মিষ্টিগুলো কিন্তু এ পর্যায়ে কুসুম কুসুম গরম ছিল, তো মিষ্টিগুলো কিন্তু একদম গরম অবস্থায় দেওয়া যাবে না, এই শিরার মধ্যে কুসুম গরম থাকা অবস্থায় দিলেই হবে। তো আমি 5 থেকে 6 মিনিট এখানে জাল করে নেব মিষ্টিগুলি। তো 5-6 মিনিট জাল করার পর আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিব। ফিরে আসছি 2 থেকে 3 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু একদম রসে টইটম্বর আর পুরোই রস টেনে নিয়েছে। এখন আমি একটি মিষ্টি আপনাদের কেটে পরিবেশন করে দেখাচ্ছি। এর ভেতরটা দেখুন কতটা সফট আর রসে কিন্তু একদম টইটম্বর, খেতে কিন্তু অসাধারণ। চাইলে কিন্তু বাসায় তৈরি করে পরিবারের সকলের সাথে এই মিষ্টিটা পরিবেশন করতে পারেন। আশা করছি সকলেরই ভালো লাগবে। একদম এই মিষ্টিগুলো মুখে দিলে মিলিয়ে যাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ 2 টেবিল চামচ আর সামান্য পরিমাণ ঘি দিয়ে আমি একটি মাওয়া তৈরি করে নিয়েছি। এখন একটি একটি করে মিষ্টি দিয়ে আমি এই মাওয়ার মধ্যে একটু কোট করে নিব। এতে করে দেখতে সুন্দর লাগবে, জাস্ট ডেকোরেশনের জন্য। চাইলে আপনারা এটি স্কিপ করতে পারেন। আর সুন্দর একটা ফ্লেভারও আসে খাওয়ার সময়। দেখতেই পাচ্ছেন মাওয়ার মধ্যে কোট করে নেওয়াতে এই মিষ্টিগুলো দেখতে কিন্তু এখন অসাধারণ লাগছে। একদম দোকানের মতো মিষ্টি, কেউ বলতেই পারবে না এটা বাসায় তৈরি করে নেওয়া মিষ্টি। চাইলে কিন্তু আপনারা ঘরে কিন্তু সহজভাবে এরকম ময়দা আর গুঁড়ো দুধ দিয়ে কিন্তু সহজে মিষ্টি তৈরি করে নিতে পারেন। সকলেরই ভালো লাগবে আর খেতে কিন্তু এই মিষ্টিগুলো অসাধারণ। তো এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর রেসিপি সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। তা আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।